আবু সালমা উম্মে সালমা দুই স্বামী স্ত্রী ঘুমাইয়া গিয়েছে। যাওয়ার পরে ওই মহিলা উম্মে সালমা স্বামীকে ডাক দিয়ে বলেছে, আমার স্বামী রে, আপনার কাছে আমার একটা প্রশ্ন, একটা প্রস্তাব, আপনি বলেন তো আপনার আগে যদি আমি মারা যাই তাহলে কি পৃথিবীতে আরো আপনি বিবাহ করবেন? স্বামী বেচারা বলেছে, না, আমি বিবাহ করব না। আবার স্বামী বলেছে, স্ত্রী তোমার আগে যদি আমি মারা যাই কিংবা আমার আগে তুমি যাও, আরো কি তুমি বিয়ে করবা? স্বামীও বলছে বিয়ে করবো না, স্ত্রীও বলেছে বিয়ে করবো না। কিন্তু স্বামী বেচারা স্ত্রীর উপরে খুশি হয়ে বলেছে, সালমা রে, আমি স্বামী হয়ে দোয়া করলাম, আমার মৃত্যুবরণের পর তোমার আরো একবারে বিয়ে হবে, সেই স্বামীটা আমি আবু সালমার চাইতে তোমার জন্য ভালো হবে। জোরে গান সুবহানাল্লাহ। এ মা, স্বামীর দোয়ায় নবীর সাথে বিয়ে হয়েছে মা, সেই স্বামীকে বলো কালটু, সেই স্বামীকে বলো গোলামের বেটা গোলাম, সেই স্বামীকে বলো তোমার সংসারে আছে আমার সুখ নাই। এ মা, যারা এই কথা স্বামীকে বলো, আজকে এই রাত্রিবেলা স্বামীর পা ধরে মাপ নিবা, তোমার কপাল খুলে যাবে রে মা। এবার স্বামী দোয়া করেছে স্ত্রীর জন্য। এই অল্প কয়েকদিন পরে আবু সালমা মারা গিয়েছে। মারা যাওয়ার পরে তার লাশ দাফন করলেন। করার পরে উমর ছিল, আবু বকর ছিল, ওসমান ছিল, আলী ছিল। দাফন করার পরে ওই নারীটা অল্প বয়সের নারী ছিল, খুব দেখতে লাবণ্যময় ছিল। এই সাহাবায়ে কেরাম এই চারজন বৈঠকের মধ্যে বসে ওই নারীকে বিবাহের জন্য প্রস্তাব পাঠাইলেন। হযরত আবু বকর বিয়ে করার জন্য প্রস্তাব পাঠাইলেন। নারী বলছে, আবু বকর রে, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। উনি আবার রিটায়ার হওয়ার পরে গেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। ওমরকে বলেছে, ওমর রে, তোমার বড় ভাই আবু বকরকে বিয়ে আমি করি নাই, তোমাকে করবো কেমন করে? ওনাকেও করে নাই। এবারে তিন নম্বরে গেছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করার জন্য। চিঠি পাঠানোর সঙ্গে সঙ্গে নারীটা বলছে, ওসমান রে, তুমি ভেবে তুমি ভেবেছো আমি মনে ধনী মানুষ, তোমার সম্পদ দেখে বিবাহ করব না। তোমার বড় ভাই আবু বকরকে করি নাই, উমরকে করি নাই, তোমাকে করবো কেমন করে? তিনটা রিটার্ন হয়ে গেলেন। চতুর্থ নাম্বারে গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। ওই নারী বলছে, আলী রে, তোমার বড় ভাই তিনজন কাকে বিবাহ করি নাই, তোমাকে করব কেমন করে? এবার চারজন মিলে বৈঠক দিয়ে আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বিধবা নারীর সম্মান কি এত বেশি হয়ে গিয়েছে? আপনার সেই চারজন বড় বড় সাহাবী কাউকে বিবাহ করে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা বলতেছি আপনি নিজেই বিবাহ করেন তো, জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল তাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিলেন, তার সঙ্গে সঙ্গে বিবাহের প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের প্রস্তাবের মধ্যে জবাব দিয়েছে, লাব্বাইয়া সাদাইকা আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সর্বশেষে ওই নারীটার বিবাহ আল্লাহর নবীর সাথে হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। স্বামীর দোয়ার কারণে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার মায়েরা রে মা, কিয়ামতের মাঠ যেদিনে কায়েম হবে, যদি তোমার কপালে যদি স্বামী খুশি থাকে আপনি জান্নাতি, স্বামী যদি বেজার হয় আপনি যত বড় মৌলানার মেয়ে হন না কেন, হাজির মেয়ে হন না কেন, যত বড় হাত মোজা পরেন না কেন, পা মোজা পরেন না কেন, আল্লাহ আল্লাহর কসম করে বললাম, আল্লাহ তোমার সমস্ত আমলকে বরবাদ করে দিয়া তোমারকে তোমাদেরকে বিনা হিসাবে জাহান্নাম দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।